আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা পাঙাশ মাছ খেতে পছন্দ করেন না বা রান্না করার পরও গন্ধ থাকে, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকের রেসিপিতে কিভাবে গন্ধ দূর করে পারফেক্টভাবে পাঙাশ রান্না করতে হয় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আমি গাদা এবং পেটির অংশ দুইটা অংশই নিয়ে নিয়েছি। আমি এই পাঙ্গাস মাছ ধোয়ার সময় লবণ এবং লেবুর রস দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে পাঙ্গাস মাছের গন্ধটা না থাকে। এবার আমি এই ধুয়ে রাখা পাঙ্গাস মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এই তিনটা উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটাতে। মাখিয়ে আমি 10টা মিনিট রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে এই মশলাটা মাছের মধ্যে খুব ভালো করে প্রবেশ করে। 10 মিনিট পর আমি এই মাছগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি অল্পই দিয়ে দিয়েছি, কারণ পাঙ্গাস মাছে অনেক তেল থাকে, এই জন্য আমি ভাজার জন্য অল্প তেলই ব্যবহার করছি। এবার তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এই পাঙ্গাস মাছের পিসগুলো। আমি সবগুলো পিসকে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা ভাজবো, খুব কড়া করে ভাজবো না। এক পাশটা হয়ে গেছে, আমি অপর পাশটাও একইভাবে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজা যাবে না, কড়া করে ভাজলে মাছের টেস্টটা আর থাকবে না। এমনভাবে ভাজতে হবে যাতে দুই পাশটা আলতোভাবে পুড়েছে এবং ভিতরে জুসি জুসি ভাব আছে। এবার পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে তুলে নিচ্ছি। এবার আমি একই কড়াইতে যে পাঙ্গাস মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করছি, যেহেতু পাঙ্গাস মাছটা ভুনা হবে, ভুনাতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি এখন এই পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে লাল লাল করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পানি, যাতে করে পেঁয়াজটা খুব বেশি পুড়ে না যায়। আর যদি পেঁয়াজটা বেশি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতো হয়ে যাবে। এ পর্যায়ে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আমি এই সবগুলো মশলাকে একসঙ্গে একটু কষিয়ে নেব, যাতে করে এই আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
আমি এখানে পানি ব্যবহার করছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা যত ভালো সময় নিয়ে কষাবেন তরকারিটা খেতে বেশি মজা লাগবে। এই জন্য চেষ্টা করব আমরা মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো। পাঙ্গাস মাছটাকে দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে এখন কষাবেন না, কষাতে গেলে মাছটা ভেঙে যাবে, তাই আলতো করে একটু কষিয়ে নিচ্ছি। এপাশ ওপাশকে উল্টিয়ে মশলার সঙ্গে পাঙ্গাস মাছটাকে একটু মিক্স করে নিচ্ছি। কষানোর সময় তেলটা অনেকটাই উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে একটু অপেক্ষা করব বলক আসার জন্য। পানিতে বলক চলে এসেছে। আমি যেহেতু এই পাঙ্গাস মাছের ভুনা করব, অতএব মাছটার গায়ে যেন এই পেঁয়াজটা একটু মাখো মাখো টাইপের হয়, এজন্য আমি ঝোলটা শুকিয়ে নেব। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে পাঙ্গাস মাছের মধ্যে সব মশলার স্মেলটাই বেশি চলে যায়, পাঙ্গাস মাছের গন্ধটাই না থাকে। এবার ঢাকনাটা তুলে দিয়ে উল্টে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে মাছটাকে আমি এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে করে দুই পাশেই মশলাটা প্রবেশ করে। আমি একটু মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা লো ফ্লেমে রেখেছি। এবার তেলটা অনেকটাই উপরে এসেছে আর পাঙ্গাস মাছের গাটা অনেক মাখো মাখো হয়ে এসেছে। পাঙ্গাস মাছ ভুনাটা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। নিত্য নতুন রেসিপি দেখতে আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।